হ্যাঁ, সরো সরো।
দীঘার মতো এত ভিড় এখানে নেই।
সবাইকে অনেক স্বাগত জানাই TULIR TUKITAKI EXTRA চ্যানেলে। আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। বেশ অনেক দিন হলো কোথাও বেরোনো হয় না, ওই দু একদিনের জন্যই বেরোচ্ছি, তবে অনেক বাধা পেরিয়ে এই বেরোনোটা মোটেও সহজ ছিল না। আজ যাব কাল যাব এই করে করে দিন কেটে যাচ্ছিল। ফাইনালি আজকের আমরা বেরোতে পারলাম। সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিলাম, বাড়ির পাশে অটো এসেছিল। চারিদিকটা কিন্তু অন্ধকার ছিল। বাসের জার্নিটা যে এতটা খারাপ আমার কোনো আইডিয়া ছিল না, মানে বাসে করে এত সময়ের জন্য জার্নি আমি আগে করিনি। ছোট বাচ্চা থাকলে জল, বিস্কিট বা টুকটাক খাবার সাথে রাখতে হয়। আমিও একটু খেয়ে নিয়েছিলাম বিস্কিট, আর বিহান একটু খাচ্ছিল। তারপরে চাউল খোলা বলে একটা জায়গায় পৌঁছে গেছিলাম, সেখান থেকে একটা গাড়ি বুক করে একদম হোটেল। কোথায় এসছি সেটা বলি, মন্দারমণিতে এসছি। আমাদের হোটেল বুক করা ছিল আগে থেকেই, একদম বিচের পাশেই আর কি হোটেলটা। হোটেলের বাইরের দিকটা তো দেখিয়ে দিলাম,
ফাইনালি পৌঁছে গেছি। হঠাৎ প্ল্যান আর হঠাৎ চলেও এলাম। চলো ফ্রেশ হয়ে নিই, ব্রেকফাস্টও হয়নি, বারোটা বাজতে যায়।
হোটেলের বাইরের দিকটা তো দেখিয়ে দিলাম, আর রুমের ভিতরটা চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। একটাই বেড আছে, কিন্তু বেডটা বেশ বড়।
আগে পেট পুজো, তারপরে সব কিছু খাবো, তারপরে সব কিছু হবে।
তুমি কি আমার সাথে আসতে চাও?
এখানে ভাবছিলাম বেশ ঠান্ডা, কিন্তু এখন দেখছি গরম আছে।
এই যে মাম্মা, জুতোটা একটু পরিয়ে দেবে।
দেখতে সমুদ্রের কাছে চলে এসেছি। একটুখানি ব্রেড অমলেট খেলাম, আর ব্রেকফাস্টের ঝামেলা, আর এখন বিশেষ কিছু ব্রেকফাস্ট করলাম না। আবার তো লাঞ্চের সময় হয়ে গেছে, তো লাঞ্চ করব,
সি বিচে চলো, সি বিচ।
সেই জন্য আর মানে একটা ব্রেড অমলেট আমি আর বিহান মিলে খেয়েছি, ঠিক আছে, বেশি ভারী আর কিছু খেলাম না। সমুদ্রের ঢেউ শোনা যাচ্ছে।
মাম্মা, আমি সি বিচে যাব।
হ্যাঁ, দীঘার মতো এত ভিড় এখানে নেই, মানে ভিড়টা ভীষণই কম। যাই হোক, ব্রেকফাস্ট করেছি, এখন একটু চা খাবো। একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার খাবো। এবারে একটু চেঞ্জ করে আসবো। বিচে সুন্দর ঢেউ আসছে।
চা খাওয়ার পরে পাশে কিছু দোকান ছিল, তো এখানে ইয়াররিং বা চুলের ক্লিপ দেখছিলাম, সব ওই ঝিনুক দিয়েই বানানো।
তারপর একটা ব্যাগ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো এখানে বেশ ভালো কাজু পাওয়া যায়।
হ্যাঁ খুশি, জেলি খাবো, জেলি খাবো।
তারপরে রুমে এসে আবার একটু স্নান করব সেইভাবে রেডি হয়ে বেরিয়েছিলাম।
Very good.
ঠিক, আমি এখানে ধরুন
বিচের দিকে যাচ্ছি, দেখি কি হয়।
সমুদ্রের ঢেউ দেখতে না বেশ ভালো লাগে। এই ঢেউ দেখতে থাকলে না কখন যে তোমার সময় কেটে যাবে তুমি কিছু বুঝতেই পারবে না।
ওই যে বাবাই এসছে, বাবাই তোর পিছন দিকে। বিহান, বিহানের পাগলামো তুমি দেখতে পাচ্ছ না। এই ভিতর নিয়ে যাবে না, তুমি নিয়ে যেও না ওকে। খেলো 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 খেলো। আমার ছেলের মাথাটা খারাপ হয়ে গেছে দেখো, কি করছে।
ঢেউয়ের যে মজাটা নেব সেটাই নিতে পারছি না, কারণ বিহান এত ছটফট করছিল। চলো তোমরা দেখতে থাকো, বিহান ভীষণ এনজয় করেছে এবং খুব এক্সাইটেড। বিচে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা একটু ডাব খেয়ে নিয়েছিলাম।
ঠান্ডা তো মা,
জুতোটা খুলে নাম বিহান, জুতোটা খুলে নামো।
এই যে তাহলে জামা আবার ভিজাতে হবে, এরকম ভাবে এরকম ভাবে।
কতটা পা পাচ্ছিস?
ওদের ওখানে যাও, ওইদিকে যাও।
ঠান্ডা লাগছে তা কি করবে এখন, ঠান্ডার মধ্যেও ডিকি ডিকি ডি। ভাসিয়ে দাও।
আমি বাজাচ্ছি না।
এই চলো, হবে না। ওটাই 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 পা দুটোকে করো।
হ্যাঁ ওটাই ওটাই।
হ্যাঁ, পা দুটোকে বাড়ি মারো এরকম করে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ সাঁতার সাঁতার, হ্যাঁ সাঁতার কাটো, সাঁতার কাটো।
এত চিৎকার করছে না, খোঁজ না।
বাবা, আমরা জঙ্গল দিকে যাব না।
কি সেটা কি?
বসতে পারছো না মা? এসো, নিজে হাতে খাবে না কি করবে বলছো?
হ্যাঁ, কি আছে?
হাতটা ধুয়ে আসলে ভালো হতো, হাত ধোয়ার জায়গাটা
লাঞ্চে যা যা ছিল তোমাদেরকে একটু দেখাই। ডাল, আলু পোস্ত, আলু ভাজা, আর আমার জন্য ছিল পার্শে মাছ, আর স্বরূপ খেয়েছে পমফ্রেট।
কই, মুখটা দেখিয়ে দাও। বিহান এসো।
মামা দাঁড়াও, আমাকে যেও না।
তোমাকে ছেড়ে যাব না, মানে এক পাও এগোনোর মতো নেই, তাই তো? এমন ঘুমোচ্ছিলাম, আটটা বেজে গেছে, রাত আটটা। বাইরে বেরিয়েছিলাম, ঘরে চলে এসেছি, আর ডিনারও করে নিয়েছি, রুটি তরকা, এটাই ছিল আমার ডিনার। কিন্তু আমার ফোনটা চার্জ ছিল না, এসে এই যে চার্জে বসিয়ে একটুখানি ভিডিওগুলো দেখছিলাম। আর এখন একটু রেস্ট, তারপরে আবার কালকে জার্নি শুরু। কালকের আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।